ভারত-পাকিস্তান দুদেশের টানাপোড়েনে কার্যকর হতে পারছে না দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক। সংস্থাটির মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার বলছেন, সব দেশ পূর্ণ সমর্থন দিলেও আঞ্চলিক রাজনৈতিক বাস্তবতায় করা যাচ্ছে না সার্ক শীর্ষ সম্মেলন। এমনকি সার্ক ভিসা নিয়েও পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দিল্লি ও ইসলামাবাদ। সম্প্রতি নেপালে সার্ক মহাসচিবের সাথে কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক 1985 সালে মূলত বাংলাদেশের উদ্যোগে যাত্রা শুরু করে এই সংস্থাটি। প্রথম মহাসচিব ছিলেন বাংলাদেশের আবুল আহসান। আঞ্চলিক এই সংস্থার বর্তমান মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার 2023-এর অক্টোবর থেকে দায়িত্ব পালন করছেন 14তম এই মহাসচিব, যিনি বাংলাদেশি পেশাদার কূটনীতিক।
এটি 1985 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকা ডিক্লারেশনের মাধ্যমে।
গত 40 বছরে মাত্র 18টি শীর্ষ সম্মেলন হয়েছে দক্ষিণ এশিয়ার নেতাদের। সবশেষ সম্মেলন হয়েছে প্রায় এক যুগ আগে 2014 সালে নেপালে। তারপর আর এক মঞ্চে বসতে পারেননি শীর্ষ নেতারা। এর পেছনে কোভিড সহ নানা সংকটের কথা বললেও মূলত ভারত-পাকিস্তান টানাপোড়েনই যে মূল কারণ তা সবারই জানা।
গত বছর অক্টোবরে যখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তান সফর করেছেন, তখন আমরা বেশ খানিকটা আশাবাদী হয়েছিলাম যে হয়তো আস্তে আস্তে আমরা সার্ক আবার গতি ফিরে পাবে। কিন্তু তারপরে পরবর্তী যে ঘটনাগুলো আমরা জানি সেটি আবার আমাদেরকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে।
সার্কের প্রভাবশালী দুই দেশের কারণেই মৃতপ্রায় এই সংস্থাটি, এমনটা মানতে নারাজ মহাসচিব। দাবি, শীর্ষ বৈঠক না হলেও সক্রিয় আছে সার্ক। কৃষি, খাদ্য ও জ্বালানি নিরাপত্তার মতো ইস্যুতে একসাথে দেশগুলো কাজ করছে বলেও জানান তিনি।
সার্ক ফুড ব্যাংক কিন্তু এখনও বর্তমান আছে। কোনো বড় যদি সমস্যা চ্যালেঞ্জের মুখে পড়ে তখন সেই ফুড ব্যাংক থেকে আমরা সহায়তা নিতে পারি যে কোনো দেশ বা এক বা একাধিক দেশ। বাংলাদেশ, ভারত এবং নেপালের মধ্যে একটি ইলেকট্রিসিটি ট্রান্সমিশনের একটা চুক্তি হয়েছে। দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে গ্রিডগুলোকে প্রস্তুত করছে। এটিকে আঞ্চলিক পর্যায়ে সংযোগ করা তখন আর খুব একটা কঠিন হবে না।
পেশাজীবীদের জন্য এই 8 দেশে সীমিত আকারে চালু আছে সার্ক ভিসা স্টিকার। যদিও কাশ্মীর নিয়ে চূড়ান্ত টানাপোড়েনে এটিকেও পরস্পরের জন্য অকার্যকর করে রেখেছে ভারত ও পাকিস্তান।
যে যখন ভারত পাকিস্তানের সমস্যা হয়েছে গত মে মাসে, তখন তারা পারস্পরিকভাবে তাদের ভিসার উপর তারা আপনার এম্বার্গো দিয়েছে, সেটি আমাদের সচিবালয়ে নোটিফাই করেছে, আমরা সব দেশকে জানিয়েছি। কিন্তু এছাড়া অন্য কোনো দেশের সাথে দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক বা বহুপাক্ষিকভাবে সার্ক ভিসার উপর কোনো রকমের প্রতিবন্ধকতার কথা আমাদের সার্ক সচিবালয়ের জানা নেই।
উন্নয়ন আর অগ্রগতিতে আঞ্চলিক ঐক্য অনিবার্য। সেই বাস্তবতায় প্রায় 200 কোটি মানুষের এই দক্ষিণ এশিয়া যে অনেকটাই পিছিয়ে, প্রায় অচল সার্ক সম্ভবত সেটির সবচেয়ে বড় উদাহরণ। ইউরোপীয় ইউনিয়ন তো বটেই, এই অঞ্চলের দেশগুলোর আরেকটি সংস্থা আসিয়ান সফলতার দারুণ এক দৃষ্টান্ত। তার বিপরীতে সার্কের শীর্ষ নেতৃবৃন্দ এখন পর্যন্ত এক দশকে একটি সম্মেলন করতে পারলেন না। আর এই সংস্থাটিকে যদি সক্রিয় করা যায় তাহলে তার সুফল যে এই দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষের ঘরে পৌঁছাবে তাও বোধ করি বলার অপেক্ষা রাখে না। শীর্ষ নেতৃত্বের সে বিষয়ে সুবুদ্ধির উদয় হোক, এমন প্রত্যাশা দক্ষিণ এশিয়ার কোটি মানুষের। মাহফুজ মিশু, Jamuna news, সার্ক সচিবালয়, কাঠমান্ডু, নেপাল।